আছে, সেই দেখভালের জন্য একটা আইন আছে। আপনার বড় নাখোদা মসজিদ দেখভালের জন্য একটা আইন আছে। সব জায়গায় দেখভাল আইন আছে। গুরুদুয়ারা যে স্বর্ণ মন্দির, বিখ্যাত মন্দির স্বর্ণ মন্দির পাঞ্জাবে, সেটাকে দেখভালের জন্য একটা সরকারি আইন আছে। যে গির্জাগুলো আছে সেটাকে দেখভালের জন্য সরকারি আইন আছে। শিখ ভাইদের যেগুলো আছে, পার্সি ভাইদের যেগুলো আছে, সব দেখভালের জন্য আলাদা আলাদা সরকারি আইন আছে। নামগুলো একটু আলাদা আলাদা, কোনো জায়গায় ওয়াকাফ বোর্ড, কোনো জায়গায় টেম্পল অ্যাক্ট, কোনো জায়গায় ওয়াকাফ অ্যাক্ট, এই ধরনের নাম আলাদা। কিন্তু স্বাধীন ভারতবর্ষে, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষে প্রত্যেকটা নাগরিক যে তার ধর্মস্থানকে রক্ষার জন্য, ধর্মস্থানের জন্য যে সম্পত্তি উৎসর্গ করেছে সেটাকে রক্ষণাবেক্ষণের জন্য দেশ প্রত্যেকের অধিকার দিয়েছে এবং আলাদা আলাদা আইন করে দিয়েছে। একটা জিনিস ক্লিয়ার হলো তো ভাই? আচ্ছা, আপনাদের এখানে এখানে মোটামুটি বড় মন্দির কোথায় আছে এই জেলাতে? এখানে না পেলেও আপনি চলে যাবেন এই আম আমতলা রোডে। হ্যাঁ, এই তো সাগরে কপিল মুনির আশ্রম আছে, তাই তো? জেলার সব থেকে বড় মন্দির, প্রচুর পর্যটকরা আসে সারা বছরে। বিশেষ করে যখন গঙ্গাসাগর মেলা হয়, বিভিন্ন রাজ্যের প্রচুর পর্যটকরা আসে, যার ধর্ম নির্বিশেষে, এবং সরকারের উদ্যোগে তাদের পরিষেবা দেওয়া হয়। তাদের একটা আইন আছে, ওই আইন অনুযায়ী ওটা চলবে, সরকারি আইন আছে। তো এই ধরনের মন্দির মসজিদ রক্ষণাবেক্ষণের জন্য আইন আছে। শুধুমাত্র আমাদের মাঝে, আমাদের মনের মধ্যে হিংসা ঢুকিয়ে দেওয়ার জন্য কি বলা হচ্ছে, এই মুসলিমদের শুধু ওয়াকাফ বোর্ড আছে, হিন্দুদের কেন নেই, ওটা বন্ধ করে দেওয়া দরকার। আপনারা জানেন সুপ্রিম কোর্টে আমি একজন মামলাকারী এই ওয়াকাফ সংশোধনী আইনের বিরুদ্ধে। আমি প্রথম দিন যখন সুপ্রিম কোর্টে গিয়েছি, চিফ জাস্টিস একটা কথা বলেছে কেন্দ্র সরকারের আইনজীবীকে, যে আপনারা বলছেন ওয়াকাফ বোর্ডে নন মুসলিম প্রতিনিধি ঢুকাবেন, মন্দিরে তাহলে মুসলিম প্রতিনিধি ঢুকাবেন তো? বুঝতে পেরেছে? চুপ করে গিয়েছে। এটা যে মন্দির কমিটিতে মুসলিমরা নাই, এটা কোনো অপরাধ নয়। ওয়াকাফ বোর্ডে যে নন মুসলিমরা নাই, এটা কোনো অপরাধ নয়। আঠারোশো তেষট্টি সালে একটা আইন আছে, the religious endowment act eighteen sixty three. ধর্মীয় যে সম্পত্তি আছে এগুলো রক্ষণাবেক্ষণের একটা আইন আছে। সেটা যদি ইংলিশ করে বলি, the religious endowment act. সে আইনে বলা আছে যেই ধর্মের সম্পত্তি রক্ষণাবেক্ষণের আইনেতে সেই ধর্মেরই মানুষকে হতে হবে। তাহলে ওই আইনটা চেঞ্জ করে দিক, প্রথম কথা।
দ্বিতীয় হচ্ছে যে কাশী বিশ্বনাথ মন্দির টেম্পল অ্যাক্ট, ওই আইনে বলা আছে এই কমিটির মধ্যে যারা থাকবে সবাইকে হিন্দু হতে হবে, অহিন্দু এখানে থাকতে পারবে না। তাহলে আপনি যদি বলেন আমি জোর করে ওর মধ্যে ঢুকবো, হবে কি? আরে ভাই, ওটা হিন্দু ভাইদের আইন অনুযায়ী তৈরি হয়েছে তো, রিলিজিয়াস এন্ডোমেন্ট অ্যাক্টকে সামনে রেখে করেছে। ওতে মুসলমান কেন ভাই তুমি লাফালাফি করে ঢুকতে যাবে? এই কাশী আপনার এতে আমাদের যেটা বললেন পুরীতে, পুরীতে যেই আইন আছে মন্দির কমিটি পরিচালনায়, সেখানে অহিন্দু কেউ থাকতে পারবে না, এটা আইন। এখানে আমি গিয়ে ওখানে যদি বলি পুরীর কমিটির মধ্যে আমাকে ঢুকতে দিতে হবে, আমি তো বেআইনি কথা বলছি না ভাই। ঠিক একইভাবে ওয়াকাফ বোর্ডের পরিচালনার ক্ষেত্রে অমুসলিম কেউ থাকবে না, এটা আইন। মোদিবাবু এসে ধর্মীয় খেলা তুল জিগির তুলে সব লোভটা এদের অন্য জায়গায়, মুসলমানদের উপকার করা এদের লোভ নয়, বা হিন্দুকে ঢুকানো এদের লক্ষ্য নয়। এদের লক্ষ্য হচ্ছে ভালো ভালো ওয়াকাফ সম্পত্তিগুলোকে দখল নেব, নিয়ে কি করবে? গরিব হিন্দুকে দেবে ঘোড়ার ডিম, গরিব মুসলমানকে দেবে ঘোড়ার ডিম, দেবে কাকে? আদানি আম্বানিদের মতো শিল্পপতিদেরকে। এই শিল্পপতিদের জন্য দেশের নিরাপত্তা ব্যবস্থাকে ওরা জলঞ্জিত করেছে। কেমন আইন ছিল, বর্ডার থেকে দশ কিলোমিটার কোনো বাণিজ্যিক সেট আপ করা যাবে না। দেশের আইন ছিল বর্ডার থেকে দশ কিলোমিটার কোনো ব্যবসার ক্ষেত্রে, ওই বড় ব্যবসার ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। এ মোদি।